Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো একটু রেডি হয়ে গেছে, যাওয়া হচ্ছে বাড়িতে। মানে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, একদমই প্ল্যান ছিল না সকাল থেকে। তো বাড়ি থেকে সবাই ফোন করছে যে আসার জন্য, কারণ বাড়িতে এখন মোটামুটি সবাই আছে, মাঝে মানে আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো কেউ কেউ থাকে, কেউ কেউ থাকে না, এখানে ওখানে থাকে। তো এখন সবাই এক জায়গায় হয়েছে। তাছাড়া আজকে আমার মায়ের জন্মদিন, তো সেই জন্য ভাবছি যে গিয়ে একটু ঘুরেই আসি, সবাই এত করে বলছে যখন। তো জানি না ভিডিওটা কতদূর কি করতে পারবো, কারণ বরমশাই নেই, আমি একাই যাচ্ছি। মানে বিয়ের পরে যে প্রথম এক বছর পরে প্রথম একা একা বেরোচ্ছি এই বাড়ি থেকে। তো দেখি কতটা কি করতে পারি, তোমাদের সাথে দেখানোর চেষ্টা করবো সবটা।
তো এই যে আমি বগুলা বাজারে ঢুকে গেছি। তো আমি ট্রেন ঢোকার প্রায় 20 মিনিট আগে স্টেশনে পৌঁছে গেছিলাম। তো ভাবলাম তাহলে কেকটা আমি বগুড়ার থেকেই নিয়ে যাই। তো এখানে দেখো অনেক কেক ডেমো রেখে দিয়েছিল সামনে। তো ফার্স্টে আমি এই কেকটা মানে নেবো ভেবেছিলাম, বাট বললো যে এটা করে দিতে হবে, কারণ ওটা জাস্ট শো করার জন্য ওখানে রাখা হয়েছিল। তো আমার হাতে যেহেতু সময় ছিল না, তো আমি ওইটা নিতে পারিনি। তো কোন কেকটা নিয়েছি সেটা অবশ্যই তোমরা ব্লগে দেখলেই বুঝতে পারবে। তো আমি এখন এই যে ট্রেন থেকে নেমেও গেছি মাঝদিয়া স্টেশনে। তারপর আমি সোজা বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এসে দেখি ভাই সব দৌড়াদৌড়ি করছে, তো ওদের পেছনে লাগলাম একটু, মানে এসে ভাইদের অনেকদিন পরে দেখা হলে একটু রাগানো আর কি, সেটাই করছিলাম। তো তারপরে এখানে ঘরে এসে একটু আয়নায় দেখছিলাম, তো ভাবলাম একটু ভিডিওটা অন করি।
ভালো আছিস তো? ওকে।
ঠাকুমা কি?
এই তোর মা আমারে আমার কাছে লাবণী কবে আসবে?
তারপরে
কথা আসবে না খসখড়ি।
কেউ জানে না আমি আসবো, কেউ জানে না।
হ্যাঁ, কইছে যে আসবে না নে।
এই নে ধর, দেখো কোনো হেলদোল নাই।
আমি বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই হলো। তো ওই ঘরে কাকিমাদের সাথে গল্প করছিলাম, তো তার জন্য আর তোমাদের সামনে আসা হয়নি। আর আমার এত ঠান্ডা লেগেছে বাড়িতে এসে, মানে ড্রেসটা চেঞ্জ করার পরপরই মাকে বলছি তাড়াতাড়ি আমাকে একটা চাদর বার করে দাও। তো মা আমাকে চাদরটা বার করে দিয়েছে। তো এখন ভাবছি একটু শোবো, একটু লেপ কম্বলের তলে ঢুকে। আর বাইরের ওয়েদারটা যে এত বাজে, মানে পুরো একবারে মেঘলা মেঘলা ওয়েদার, মানে চিপচিপে একদমই বিচ্ছিরি ওয়েদার। আমি যখন মাঝে থেকে অটোয় উঠি তখন আরও বেশি, মানে তখন থেকেই শুরু হয়েছে এরকম বাজে ওয়েদারটা। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা করছি।
তো তারপরে অনেক খিদে পেয়ে গেছিলো, তো মায়ের বার্থডের জন্য লুচি আর মাংস করা হয়েছিল, তো সেটা এখন আমি খেয়ে নেব, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো এসে। আরও বাড়িতে আসলে তো মনে হয় আরও মায়ের হাতে রান্না খাওয়ার জন্য আরও বেশি করে খিদে পেয়ে যায়। তারপরে আমি একটা অনেক বড় ঘুম দিয়েছিলাম। তো প্রায় 8টার সময় ঘুম থেকে উঠে তারপরে মনে পড়েছে যে মায়ের বার্থডে সেলিব্রেশনটা তো করাই হয়নি, বার্থডে সেলিব্রেশনটা করতে হবে। তারপরে ঝটপট করে সব রেডি করে ফেললাম। মা এখন বসেও পড়েছে কেক কাটিংয়ের জন্য।
ধর, কাটো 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 কাটো। Happy birthday to you.
কি হলো? নাও নাও নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, নাও, কি নিবা, কি নিবা?
না শেষ দি। আরে না খাই না, দিদা খায় না, দিদা খায় না।
খাবো খাবো,
জন্মদিনের সময় এই দিয়ে দাও, ওরে দিয়ে দাও, রিককে দিয়ে দাও, ওই দে।
দাও,
নিয়ে নিত না, ওই জন্য নিয়ে রেখেছে দিদু।
এই যে কাকি রয়েছে, কাকি
ভালো খেতে,
অনেক ভালো খেতে।
তার জন্মদিন তারে খাওয়াই দিস.
খাবে না, নিরামিষ।
অল্প অল্প অত অত।
উনি ভালো খাইছে, পুরোটুকু নিয়ে খাইছে, আমরা সবাই একটু করে।
ব্যাস কালকের ভিডিওটা আমি ওখানেই শেষ করে দিয়েছি। তো পরের দিন সকালবেলা আবার তোমাদের সামনে চলে এসেছি।
তো আমি বাড়ির থেকে আর সময় পাইনি তোমাদের সাথে কথা বলার, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। তো এখন আমি এসেছি একটু পার্লারে। তো পার্লারে বললে একটু দেরি হবে 5-10 মিনিট। তো আমি বললাম তাহলে একটু আমি ঘুরে আসি, আমার একটা কাজ আছে। তো চলো আবার তোমাদের সাথে কোথায় কি কি করতে যাচ্ছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। ও আবার ট্রেনের আওয়াজ। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর আমি একটু চলে এসেছি ব্লাউজের দোকানে ব্লাউজ নেওয়ার জন্য। তো সেটা নিয়ে আবার পার্লারে আমি চলে এসেছি। তো এখন আমার এই যে হেয়ারটা ওয়াশ করিয়ে দিচ্ছে। তো ভাবছো তো যে কি করতে এসেছি, আসলে আমি যে ফার্স্ট ট্রিটমেন্টটা করেছিলাম তার এক মাসের মধ্যে আমাকে একটা স্পা করাতে বলেছিল। তো আমি আর স্পাটা করাইনি, ভাবলাম বাড়িতে যখন এসেছি মানে ফ্রিও আছি পরের দিন, তো সেই জন্য চলে এসেছি স্পাটা করানোর জন্য। তো দেখো আমার এখন স্পা ক্রিমটা মাখিয়ে একদম চুলগুলো টেনে টেনে দিচ্ছে।
জট ছাড়ানো দেখাচ্ছি, তুমি এত কষ্ট করে ছাড়াচ্ছ তো ওই জন্য ভাবলাম দেখাই। দেখো কত কষ্ট করে জট ছাড়াচ্ছে। এই ভয়েস।
আর স্পার মধ্যে সব থেকে মজা যেটা লাগে সেটা হচ্ছে হেড মাসাজ, মানে এত আরাম লাগে মনে হয় কি ঘুমিয়েই পড়ি। তো ঘুমানো আর হয়নি, কারণ ওদের সাথে আমি খুব আড্ডা মারছিলাম বসে বসে, যার জন্য ঘুমটা আর হয়নি। তো তারপরে আমি বলছিলাম যে এখন একটু তাহলে চুপ করে থাকি, মাসাজটা একটু ফিল করি, তো সেটাই করছিলাম। তো তারপরে মাসাজ শেষে এখন আমাকে এই যে ভাইব্রেটর দিচ্ছিল, মানে আমি ফার্স্টে একেবারে ভয় পেয়ে গেছিলাম, কেমন যেন হয়ে উঠেছিল। তো যাই হোক এখন সব দিক দিয়ে এই যে ভাইব্রেটরটা দিচ্ছে বেশ, মানে এটা খুব একটা বেশি আমার ভালো লাগে না। তো তারপরে এখন স্টিম করতে বসিয়ে দিয়েছে আমার হেয়ারটা মোমোর মতো। যাই হোক স্টিমটা এখন হলেই ব্যাস, হেয়ার ওয়াশটা করিয়ে দিলেই আমার হেয়ার স্পা পুরো কমপ্লিট। তো আর এদিকে দেখো হেয়ার স্পা করাতে করাতে বাইরে পুরো রাত হয়ে গেছে, মানে আমি যতই আগে আগে আসি না কেন সেই লেট হয়েই যায়।
তো এই যে আমার স্টিম মোটামুটি কমপ্লিট, এখন আমার হেয়ারটা ওয়াশ করিয়ে দিচ্ছে। আর আমিও বলা বলি করছিলাম যে দেখো ভিডিওতে কেমন মোটা লাগে। তোমরা যারা যারা আমাকে সামনাসামনি দেখেছো তারা জানো যে ভিডিওতে যতটা মোটা আমাকে লাগে ততটা মোটা কিন্তু আমি না। তো ক্যামেরাতে কেন এত মোটা লাগে আমি নিজেও জানি না। এই যে এখন আমার হেয়ারটা ড্রাই করছে, ব্যাস তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো তারপর আমরা বেরিয়ে চলে এসেছি মোমোর দোকানে একটু মোমো খাওয়ার জন্য। আর বাইরে তখন প্রায় 7টা বেজে গেছে বেরোতে বেরোতে।
তো আমাদের হয়ে গেছে অনেকক্ষণই, মানে অনেকক্ষণ না কিছুক্ষণ আগে, মানে এত ঠান্ডা পড়েছে বাইরে, এখন কিন্তু বেশি বাজে না, 7:30টার কম বাজে, তাই মনে হচ্ছে কত রাত হয়ে গেছে, মনে হচ্ছে যে 9টা বাজে 10টা বাজে সেরকম মনে হচ্ছে বল।
একদম শীতকাল না, তার জন্য আরো বেশি মনে হচ্ছে।
তো এই যে সবেমাত্র বাড়িতে ঢুকলাম, মানে অটোর মধ্যে প্রায় 1 ঘন্টা আমরা বসে রয়েছি, তারপর অটো ছেড়েছে, কারণ অনেক মানে এখন তো শীতের বেলা, একটুখানি রাত হলে মনে হয় অনেকটা রাত। তো ট্রেন ঢোকার জন্য ওয়েট করছিল অটোর লোকটা, সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে বাড়ি আসতে আসতে, নাহলে অনেক আগেই পৌঁছে যেতাম যদি অটোটা ঠিক টাইমে ছেড়ে দিত। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।